বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তেলচিটচিটে সুইচ বোর্ড এক নিমিষেই নতুনের মতো ঝকঝকে চকচকে করার দুটো পদ্ধতি। রান্নাঘরে তেলচিটচিটে সুইচ বোর্ডগুলো দেখতে কিন্তু খুবই বাজে লাগে, তোমরা শুধুমাত্র এক মিনিটেই একদম নতুনের মতো ঝকঝকে করে নিতে পারবে। চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, দুটো পদ্ধতি শেয়ার করব, আশা করি তোমাদের দুটো পদ্ধতি কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথম পদ্ধতি আমি করব পেস্ট দিয়ে, টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট নিলে হয়ে যাবে, তবে সাদা এই কোলগেট টুথপেস্ট ব্যবহার করলে সবথেকে বেশি ভালো হবে। তোমরা যে কোনো টুথপেস্ট নিতে পারো, জেল টুথপেস্ট বাদ দিয়ে যে কোনো টুথপেস্ট ব্যবহার করতে পারবে। খুব সামান্য একটু লাগবে টুথপেস্ট। একটা ব্রাশ ভালো করে ভিজিয়ে চিপে নেবে, নিয়ে সামান্য একটু পেস্ট লাগিয়ে নেবে, নিয়ে ব্রাশ দিয়ে এই সুইচ বোর্ডের মধ্যে ভালো করে লাগিয়ে দেবে। জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, ব্রাশটা শুধু একটু ভিজিয়ে নিলেই হয়ে যাবে। শুকনো ব্রাশ দিয়ে করলে কিন্তু ভালো করে লাগতে চাইবে না, তার জন্য ব্রাশটাকে ভিজিয়ে নিলেই হয়ে যাবে, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সামান্য একটু ভিজিয়ে নিয়ে টুথপেস্ট দিয়ে এইভাবে একটু ঘষে নেবে, এক মিনিট এই ঝকঝকে চকচকে করে নিতে পারবে। তো দেখো সুন্দরভাবে কিন্তু টুথপেস্ট দিয়ে ঘষে নেওয়া হয়ে গেছে। এখন একটা কাপড়ের টুকরো ভিজিয়ে চিপে নেবে, শুকনো করে চিপে নেবে ভালো করে, তারপর সুইচ বোর্ডটাকে মুছে নেবে, দেখবে একদম নতুনের মতো ঝকঝক করবে। তো দেখো টুথপেস্ট দিয়ে কত সুন্দর পরিষ্কার হয়ে গেল সুইচ বোর্ডটা, একদম ধবধবে সাদা নতুনের মতো। যত পুরনো সুইচ বোর্ড হোক না কেন, দশ বছর পনেরো বছর যত পুরনোই হোক না কেন, এক নিমিষেই কিন্তু ঝকঝকে হয়ে যাবে। রান্নাঘরের তেলচিটচিটে সুইচ বোর্ডগুলো কিন্তু কালো হয়ে থাকে, পরিষ্কার হতে চায় না, তো সেইগুলোও তোমরা এই টুথপেস্ট দিয়ে পরিষ্কার করে নিতে পারবে।
তো বন্ধুরা, আর একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখো, এই সুইচ বোর্ডটাও কিন্তু একটু কালো হয়ে গেছে, আর এটাও কিন্তু পরিষ্কার করব। আর এটা অন্য পদ্ধতিতে পরিষ্কার করব। কি দিয়ে পরিষ্কার করব দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি স্যানিটাইজার। ঘরে অনেকেরই স্যানিটাইজার পড়ে রয়েছে, পুরনো স্যানিটাইজার হলেও হবে। তো আমি ব্রাশের মধ্যে একটু স্যানিটাইজার লাগিয়ে নিলাম, যেটা আমরা হাত পরিষ্কার করার জন্য যে স্যানিটাইজারটা আগে ব্যবহার করতাম সেই স্যানিটাইজারটা একটু সুইচ বোর্ডের মধ্যে আলতো করে একটু লাগিয়ে নেব। কিছুই করতে হবে না, ঘষাঘষি কিচ্ছু করতে হবে না, শুধু আলতো করে একটু লাগিয়ে নিলেই হয়ে যাবে। তারপর একটা কাপড়ের টুকরো দিয়ে, শুকনো একটা কাপড়ের টুকরো দিয়ে মুছে নেবে, দেখবে একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। তোমরা কলিন দিয়েও পরিষ্কার করতে পারো, তবে স্যানিটাইজার দিয়ে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কোন আইডিয়াটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, নমস্কার।